নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি আজকে কি রান্না করব, মাছের মাথা দিয়ে ডাল রান্না করব। তোমাদেরকে একটু দেখাই কি করে মাছের মাথা দিয়ে ডাল করব। এ দেখো ডালটাকে আমি এখানে সেদ্ধ করে নিয়েছি, আর এই মাথাটাকে, মাছের মাথাটাকে এখন ভেজে নেব। দেখো এই যে লবণ দিয়ে দিলাম, এবার এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো এটাকে এখন মেখে নেব ভালো করে। চলো দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, এখানে আমি মাছের মাথাটা মেখে নেব। হ্যাঁ দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছের মাথাটাকে, এখন আমি ভেজে নেব। দেখো তেলও গরম হয়ে গেছে, এই যে মাছের মাথা দিয়ে দিয়েছি। এভাবে সবকটা আমি ভেজে নেব। এখানে দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এই যে দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। চলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কটা গোটা গরম মশলা, সেন্টটা ভালো হয় গোটা গরম মশলা দিলে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, এবার দিয়ে দিলাম সাদা জিরে। এবার এখানে দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ, টমেটোটা নরম হয়ে যাবে। নাড়াচাড়া দিয়ে দিই, টমেটোটা নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা বাটা। এ দেখো পরিমাণ মতন আদা বাটা দেবো। মাছের মাথা দিয়ে যখন ডাল করবো আদা বাটা দিতেই হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে বাটা।
দেখো একটু কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা এখন এর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এভাবে কষিয়ে নিলে মশলাটা মাছের মাথার মধ্যে ঢোকে ভালো হয়। মাথাটা মশলা দিয়ে ভাজা হয়ে গেছে। এখন এই সেদ্ধ করা করে রাখা ডালটা এখন আমি দিয়ে দেবো। এখানে ডালটা বেশি পাতলা হবে না, একটু ঘন করেই করতে হয় মাছের মাথার ডাল। ঘন হলেই বেশি ভালো লাগে। একটু ফুটবে। এখানে দেখো ডালটা ফুটছে, দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখো বেশি পাতলা করব না, বেশি ঘনও করব না, মিডিয়াম। মাথার ডাল একটু মিডিয়ামের করে, বেশি পাতলা হলে ভালো লাগে না, বেশি ঘন হলেও ভালো লাগে না। দেখো চলো এখানে দেখো ডালটা অনেকটা হয়ে গেছে, নামানো নামাবো। তার আগে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দেখো দেখো দেখতে তো দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। চলো কে কে খাবে চলে আসো। চলো টাটা বাই। এখানে ডালটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে।